বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি ও পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের যৌথ উদ্যোগে মুর্শিদাবাদ জেলা lalgola থানা তারানগর গ্রামের তারানগর প্রাথমিক বিদ্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প ও খেলার সামগ্রী বিতরণ করা হলো। এই ক্যাম্পে তিনজন চিকিৎসক সম্পূর্ণ বিনামূল্যে সকলের স্বাস্থ্য পরীক্ষা করলেন এবং বিনামূল্যে ওষুধ দেওয়া হলো। এছাড়াও বাচ্চাদের মধ্যে বই, খাতা, পেন, রং ও খেলা করার জন্য ফুটবল, স্কিপিং রোপ দিয়েছেন। এই বিপদের সময় সমস্ত এনজিওকে তারানগরবাসীর পাশে থাকার আবেদন জানায়।
আজকে আমাদের মূলত কর্মসূচি, আমরা তারানগর প্রাইমারি স্কুলে এসে উপস্থিত হয়েছি। আপনাদের মিডিয়ার মাধ্যমে সমগ্র ভারতবর্ষ অবগত আছে যে তারানগরে পদ্মা নদীর যে বিধ্বংসী ভাঙন, এই ভাঙনে মানুষ তাদের বসত বাড়ি সমস্ত কিছু হারিয়ে অসহায় অবস্থায় তারা এই তারানগর প্রাইমারি স্কুল ও শেখালিপুর হাই স্কুল এই দুটো জায়গায় তারা শেল্টার নিয়েছে। এখন এই সমস্ত মানুষগুলো তাদের বেসিক নিডসের সংকটে পড়েছে। তাদের আহারের প্রয়োজন, খাদ্য, বস্ত্র, এছাড়া বাসস্থান সমস্ত কিছু হারিয়ে চরম সংকটের মুখে। এর মধ্যেই এদের নানা ধরনের অসুখ ছড়িয়ে পড়েছে, বিশেষত চর্মরোগ। অল্প একটু জায়গার মধ্যে অনেক মানুষজন বসবাস করলে যেগুলো হয়, সেই মতো আমরা বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতির পক্ষ থেকে এবং আমাদের সঙ্গে পরিযায়ী ঐক্য মঞ্চ রয়েছে, আমরা যৌথভাবে আজকে এখানে ওষুধপত্র এবং পাঁচজন কোয়ালিফাইড ডাক্তার নিয়ে এসে হাজির হয়েছি। আমরা এখানে শও পাঁচেক মতো রুগীপত্র দেখলাম এবং অনগোয়িং চলছে এটা। আমরা এক হাজার মতো রুগীকে পরিষেবা দিতে পারবো এরকম ওষুধপত্র নিয়ে আজকে হাজির হয়েছি এবং মানুষজন আমাদের এই পরিষেবা দেখে অত্যন্ত উৎসাহিত ও খুশি।
কি কি ওষুধ দিলেন আজকে?
আজকে আমরা এখানে চর্মরোগ থেকে শুরু করে জ্বর, সর্দি, কাশি, ফাঙ্গাল ইনফেকশান থেকে শুরু করে অন্য অন্য যেমন ক্যালসিয়াম, কৃমির, যে সমস্ত ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেছিলেন সেই মতো আমরা ওষুধপত্র প্রদান করেছি।
ওআরএস ওআরএসও আছে।
ওআরএস রয়েছে। আগামী দিনে আমরা এর চাইতে একটা বড় ধরনের পরিকল্পনা রেখেছি। ওষুধপত্রের সঙ্গে সঙ্গে আমরা অন্য অন্য পরিষেবা যেমন খাদ্য, কিছু বস্ত্রের, এ সমস্ত নিয়েও হাজির হব। এবং আপনাদের মাধ্যমে এটা বলতে চাই, not only government, কেবলমাত্র যে গভর্নমেন্ট এই সমস্ত পরিষেবাগুলো দিয়ে থাকবে তা না, যে সমস্ত ক্লাব রয়েছে, এনজিও এবং সহৃদয় ব্যক্তিগণ, তাদের কাছে আপিল করব যে আপনারাও এগিয়ে আসুন এই অসহায় এবং দুস্থ মানুষদের পাশে, যাতে এদের মুখে হাসি ফোটানো যায়। এই আপিলটা আমি রাখছি।
আপনার পরিচয়?
আমি বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতির প্রেসিডেন্ট, আমার নাম সাবিয়া রহমান।
আমাদের কর্মসূচি মূলত আজকে ছিল, আপনারা যে তারানগর শুনেছেন মুর্শিদাবাদ জেলায় এক বিক্ষিপ্ত ব্যাপার, যে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যে গঙ্গা নদী দিন দিন পুরো তারানগরটাকেই শেষ করে দিল, সে ব্যাপারে আমরা আজকে যে ফিফটি এইট জন ফ্যামিলি যারা মেম্বার ছিলেন এই তারানগর স্কুলে প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে, তাদের বাচ্চাদেরকে আজকে মূলত বাচ্চাদের জন্য দড়ি খেলা, মেয়েদের জন্য আর ড্রয়িং বুক প্লাস আপনার পেন, রং ও বর্ণ পরিচয় এইসব দিয়ে, তারপরে আপনাদের বাচ্চাদের টিম করে ফুটবল এবং ফ্রি মেডিকেল ক্যাম্প চিকিৎসা, তিনজন ডাক্তারবাবু রয়েছেন, সিএমসি মেডিকেল কলকাতা মেডিকেল কলেজের ডাক্তারবাবু রয়েছেন এবং স্বাস্থ্য ব্যবস্থা যাদের খারাপ তাদের চিকিৎসা চলছে, ফ্রি ওষুধ চলছে।
এই তারানগরে।
আমাদের সংগঠন বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য সমিতির পক্ষ থেকে আমাদের যে চিকিৎসা ওষুধ ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করেছেন ওনারা। আমরা এবং মূলত পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ, যা রাজ্য জুড়ে আমাদের রাজ্যব্যাপী সংগঠন, মানুষের সুখে দুঃখে সবসময় আমরা থাকি এবং এই সংগঠন আপনার বাইরের রাজ্যে যেখানেই মানুষের দুর্ঘটনায় পড়ুক, হেনস্থার শিকার হোক কিংবা মৃত্যুর পরে যে মানুষের দাহ করার জন্য যে যেভাবে নিয়ে আসার প্রয়োজন, সেই হেল্পগুলো আমরা করে থাকি। মূলত আজকে আমরা আবার শাঁখালিপুর যাব। শাঁখালিপুর স্কুলে ওখানে প্রায় ছয়শো জন মেম্বার রয়েছে, তাদেরকেও সেই একই সামগ্রী বিতরণ করব আমরা। এই নিয়ে আমাদের আজকের প্রোগ্রাম ছিল এবং এটাও আমরা আজকে লক্ষ্য করলাম যা এদের এনাদের যেন পুনর্বাসনের তাড়াতাড়ি ব্যবস্থা করা হয়, সেগুলো নিয়ে আমরা আগামী দিন আমরা কথা বলবো এবং এনাদের যা দুর্ভোগ পরিস্থিতির মধ্যে রয়েছে, অবশ্যই এদের লেখাপড়ার জন্য খুব ব্যাঘাত ঘটছে, সেগুলোর ব্যাপারেও নজর দেওয়ার জন্যই মূলত আজকে আমরা এই পরিদর্শন করলাম। এই বলে আমার করলাম।
আগামীতে কি এখানে আরো প্রোগ্রাম করার আহ, কোনো আহ, ইচ্ছা আছে?
হ্যাঁ, আগামীতে অবশ্যই আমরা এনাদের পাশে সবসময় আছি, থাকবো এবং পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ সবসময় আমরা একইভাবে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সবার সঙ্গে সবার সাথে এবং মানুষের পাশে, মানুষের সুখে দুঃখে আমরা সবসময় রয়েছি।
আ- আপনার পরিচয়?
আমার আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী, আমি lalgola ব্লকের আপনার পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের মেম্বার।
বেশি।
শারীরিক সমস্যা বলতে এটা তো একটা ধরুন ক্রাউডেড প্লেস আর কি, জায়গা, হ্যাঁ। মানে মানুষ এখানে ভাঙনের ফলে বাড়িঘর হারিয়ে এখানে একসঙ্গে সব একটা অস্বাস্থ্যকর পরিবেশে থাকছে। তাছাড়া এখন হচ্ছে বর্ষাকাল, যে কোনো রোগের মানে প্রাদুর্ভাব এখন বেশি, ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড এগুলো তো প্রচুর পরিমাণে হচ্ছে। তাছাড়া একসঙ্গে থাকার ফলে সর্দি কাশির যে নর্মাল কমন কোল্ডগুলো বেশি হয়ে যাচ্ছে, একে অপরের থেকে হাঁচি কাশির মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে যে আপনার স্কিনের যেসব অনেকগুলো সমস্যা হয় বিভিন্ন ধরনের, সেগুলো একসঙ্গেই মানে অস্বাস্থ্যকর পরিবেশে থাকার ফলে আহ, মানে স্কিনের বিভিন্ন সমস্যাগুলো আরও বেশি হচ্ছে আপনার, যেমন টিনিয়া, স্কেবিজ এগুলো প্রচুর পরিমাণে হচ্ছে, ঠিক আছে। তো এই সব কিছু মিলিয়েই, তাছাড়া পেটের সমস্যা হচ্ছে, হজমের সমস্যা, খাবারের সোর্স, জলের সোর্স এগুলো তো ঠিকঠাকভাবে মেনটেন হচ্ছে না, হাইজিনটা এখানে প্রপারলি, ওই জন্য সমস্যাগুলো আর কি বেশি হচ্ছে আরও। আমি হচ্ছে ডাক্তার স্বাস্থ্য নিবৃত্ত নিকাশ, মেডিকেল অফিসার আর কি আছি ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিস।